কথার আজকে এক বছরের সেলিব্রেশন, আর সেই সেলিব্রেশনের মুহূর্তে তো আপনারা দেখালাম আপনাদেরকে। আর এরই মধ্যে যেটা সবচাইতে বড় আকর্ষণের যায় সেটা হচ্ছে খাওয়া দাওয়া, একটা বিশাল আয়োজন করে ফেলেছে এবং সেখানে কী কী থাকছে। তো সবার আগে আমি একটু স্টার্টার থেকে শুরু করি। এখানে কি থাকছে, এটা কি থাকছে?
এটা চিকেন কাবাব।
চিকেন রেশমি কাবাব।
হুম।
চিকেন রেশমি কাবাবে থাকছে স্টার্টারে। আর ভেজে কি থাকছে?
ভেজে পনির, চিকেন পনির ছিল।
পনির টিক্কা থাকছে।
হ্যাঁ।
ওকে, তো স্টার্টারের এই রয়েছে। আর এবার আমরা একটুখানি আসি মেইন কোর্সে কী কী আছে, কারণ দুপুরবেলা খাওয়া হচ্ছে। সো অফকোর্স এখানে মেইন কোর্সে কী কী থাকছে নন ভেজ কাউন্টার থেকেই সবার আগে আমরা শুরু করি। সেটা হচ্ছে প্রথমেই থাকছে চিকেন চাপ, আমরা দেখতে পাচ্ছি। তার পাশে রয়েছে মাটন বিরিয়ানি, আচারি আলু, কেরালিয়ান ফ্লেকি পরাঠা, রায়তা। এবার এটা ভেজ কাউন্টার, তো অফকোর্স ভেজে থাকছে পনির বাটার মশালা, ভেজ বিরিয়ানি, পোলাও, আচারি আলু এবং কেরালিয়ান ফ্লেকি পরাঠা, তার সঙ্গে স্যালাড তো রয়েছেই।
এই টার্মটা আমার একদমই খুব পছন্দ হচ্ছে না, গৌরবময় এক বছর।
আবেগপ্রবণ। এ কি?
তারপর দেখলাম এক বছর হয়ে গেছে, অনেকগুলো গৌরব আছে আমাদের ইন্ডাস্ট্রিতে কাজ করে নিল এখানে, গৌরব সিরিয়ালটাই গৌরবময় হয়ে গেল, গৌরব চ্যাটার্জি, গৌরব ওই গৌরব রয় চৌধুরী সব
আচ্ছা, গৌরবময় সারা বছর, সারা জীবন গৌরবময় সারা জীবন।
সাহেবময় এক বছর।
চলে এলো একসাথে, গৌরবময় হয়ে গেল পুরো সিরিয়াল,
এ কি বললো পাশে, বলে সাহেবময় এক বছর।
আচ্ছা, কথাময় এক বছর।
সাহেবময় এক বছর। আচ্ছা না সত্যি দেখতে দেখতে এক বছর কীরকমভাবে কেটে গেল ভাবতেই পারছি না। মানে জাস্ট মানে একটা বছর আগেই আমি আর সুস্মিতা দুজনে মানে একদমই অপরিচিত ছিলাম, আমরা একে অপরকে চিনতামও না, মানে চিনতাম মানে পরিচিতি ছিল না কোনো। সেখান থেকে মানে এই এত লম্বা একটা জার্নি, এত এত অ্যাপ্রিসিয়েশন, এত মানুষের ভালোবাসা, এই সব কিছু মিলিয়ে একটা খুব মেমোরেবল টাইম আমাদের দুজনেরই লাইফে। I am sure I can speak on her behalf যে আমাদের দুজনেরই লাইফে খুব মেমোরেবল একটা সময় আমরা কাটিয়েছি গত এক বছর। এবং আগামী দিনগুলোতেও মানে যেটা হয় যে দায়িত্ব আরও বেড়ে গেল, কাজ আরও ভালো করতে হবে, সেই প্রতিশ্রুতি নিয়েই কাজ করব। এবং আমার তো দায়িত্ব প্রথম দিন থেকেই অনেক বেশি ছিল, সেটা আপনারা সবাই জানেন যে শুধু পরিশ্রম অনেক বেশি, হ্যাঁ শুধু অভিনয় করছি না, অভিনয় শেখাচ্ছি, শুধু নিজের দায়িত্ব নিচ্ছি না, মানুষের দায়িত্বও নিচ্ছি।
পরিশ্রম বেশি ছিল।
শুধু নিজেকে পড়ে যাওয়া থেকে বাঁচাচ্ছি না, লোককেও পড়ে যাওয়া থেকে বাঁচাচ্ছি। তো আমি এখানে বেসিক্যালি ডবল ডিউটি করছি সিঙ্গেল পেমেন্টে, কিন্তু সেইভাবেই চলছে গত এক বছর। এবং আমার মনে হয় যে this could not have been any other way, মানে this is just the perfect way that things have happened. মানে ইউনিভার্সের একটা নিজের পদ্ধতি থাকে সব জিনিসকে জায়গায় ফেলে দেওয়ার, ঠিক জায়গায় করে দেওয়ার। এরকম একজন লাবার ট্যাঙ্গাট্যাং হিরোইন দিয়েছে, তার সঙ্গে একটা এক্সট্রা দায়িত্ববান এক্সট্রা কেয়ারফুল অ্যাক্টর দিয়ে দিয়েছে, হিরো দিয়ে দিয়েছে। হ্যাঁ, তো সুতরাং সব মিলিয়ে আমার মনে হয় যে it's the most memorable journey of our life so far.
এই যে কানের দুলটা ভুলে গেছো, ওটা আপাতত পরিয়ে দাও এখন, একটা কানে দেখা যাচ্ছে না।
এখনই
দাও, কি আছে?
এক কানে দুল নিয়ে ঘুরে বেড়াচ্ছে, কানে দুলটা আমার পকেটে।
দেখা যাচ্ছে কানটা দেখা যাচ্ছে না তো?
হ্যাঁ, কান দেখা যাচ্ছে না।
এসেই দেখলাম ওখানে দাঁড়ালে দেখলাম কানেরটা পড়ে গেল
পারিনি, তার আগে কানে দুলটা পড়ে গেছে।
আমি ঠিক করেছিলাম আজকে আমি কোনো ভুল করব না, চুপচাপ থাকবো, কোনো লাবারদাং গাটাং করবো না, কিন্তু এসে দেখলাম টুক করে কানটা পড়ে গেল নিচে।
এই জন্যই আমাকে পকেটে পুশ রাখতে হয়। হ্যাঁ, যখনই কানে দুল পড়ে যায় আমাকে। হ্যাঁ। চুলটা ধর একটু, আমার তো একটাই দুটোই হাত ঢুকেছে।
একটু ঘোরো না গো, ঘুরিয়ে পড়ো না গো।
পারবে না,
পারবো না, চুলটা সরা।
চ্যালেঞ্জ বড়
চ্যালেঞ্জ।
নিবি না দাদা।
বেলুনটা
কি পরিশ্রম করতে হয় সাহেব, চাক্ষুষ আমরা প্রমাণ পাচ্ছি।
এই ছিল আমার। দাঁড়া, পুশটা আবার লুজ।
বাবা।
এবার পুশটা এদিক দিয়ে ঘুরে পড়াও, পুশটা একটু
অপশন আছে, এটা খুলে যাবে।
আচ্ছা পেরে গেছে সুস্মিতা, এবার কি বলবে?
এবার পড়াও।
সাহেব একটু ঘুরে যাও, ব্যাক হয়ে গেছে, সাহেব ব্যাক হয়ে গেছে।
চ্যালেঞ্জ জিতে গেছে সুস্মিতা, কি বলবে?
এবার এরকম করে থাকবো।
এ কি না? আচ্ছা, এই কথা থেকে সবচেয়ে বড় পাওয়া কি এরকম একজন টিচার পাওয়া?
একটু এদিকে ঘুরে যাও।
হ্যাঁ, মানে
দি সাহেব ভট্টাচার্য।
দি সাহেব ভট্টাচার্য। একটা না দুটো পুশ নিয়ে এসেছি, দেখি তো এটা লুজ আছে একটু।
বাবা,
এইদিকে, এইদিকে, একটু এদিকে।
এবার একটু ওদিকে ঘুরে যাও।
বাবা,
নে, সিরিয়ালেও করছি, রিয়েল লাইফেও করছি, মানে এই জন্যই কেস খাচ্ছি আমি। এইবার আর পড়বে না, টাইট হয়ে গেছে, ডান।
এবার ঠিক আছে, এক বছরে আমি প্রচুর গন্ডগোল করেছি, প্রচুর সিনে ভুল করেছি, পড়ে যেতে গেছি, তো সবগুলোই মানে প্রচুর বকাও খেয়েছি, প্রচুর ভালো কথাও শুনেছি। তো সবটা মিলিয়ে এক বছর খুব তাড়াতাড়ি যেন ব্লিঙ্ক করলাম আর পেরিয়ে গেল এক বছর। তো এরকম করে যেন আরও দুবার ব্লিঙ্ক করি, আরও 2-3 বছর পেরিয়ে যায়।
এক বছর হয়ে গেল, কি কি মেমোরিজ? আজকে কি ছুটি ছিল?
আজকে ছুটি ছিল, তাও আমরা এসেছি। মেমোরিজ বলতে প্রচুর মেমোরিজ আছে। এই যে মেমোরিজ দেখো, এই যে আমরা যখন যাই কোথাও সবাই একসাথে খাই, খাওয়া দাওয়া করি, গল্প আড্ডা সব কিছু। আর মেমোরিজ বলতে গেলে এক বছরে অনেক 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 ভালো খারাপ সব কিছু নিয়ে, বাট যেটা সব থেকে বড় সেটা হচ্ছে যে এই এক বছরটা কমপ্লিট হয়েছে আপনাদের হাত ধরে, দর্শকদের হাত ধরে। So thank you so much entirely. আপনারা ভালোবাসা দিয়েছেন, আশীর্বাদ করুন যেন আরও আমরা বছর বছর এরকম একসাথে বসে খেতে পারি এবং এই প্রজেক্টটা যেন নাম্বার ওয়ানই থাকে। ডেফিনেটলি আমাদের ওদিক থেকে আমাদের সুমন দাস হাসছে, আমাদের ডিরেক্টর, পরিচালক।
আমি এবার পড়ে যাবো ছোট কর।
তুই এদিকে সরে আয়, তবেই বুঝতে পারবি। আমাকে এভাবে অপমান করলো অন ক্যামেরা, এই সাহসটা দিয়ে তোকে দিল কে? যাই হোক, but thank you so much. আর তোরা তো সবসময় ভালো ভালো মুহূর্তে চলে আসিস, তো thank you, thank you, thank you.
Thank you. আচ্ছা, এই যে মহিলা এখানে দিদি রয়েছেন, এখানে বসে অসম্ভব সুন্দরী করে লোকজনদেরকে সাজায়, সুন্দর সুন্দরী হিরো হিরোইনদের সকলকে সাজায়, প্রত্যেক কটা মানে হ্যাঁ ঠিক আছে, বাট রয়েছিস তো তুই পার্ট অফ the trip, তুই একটুখানি please ball, how is it like?
জয়ন্তী দি নেই। It's a emotional time right now for me because I'm glad that Jayanti di and I do this project. আর আমার সবাইকে এখানে সাজাতে খুবই ভালো লাগে because ওরাও খুব কোঅপারেট করে আমার সাথে, আর ওদের সাজিয়ে মজাও পাই আমি। সো কথা যেন এইভাবেই চলে, বেঙ্গল টপার আরও 2 বছর 3 বছর, আর আমরা যেন প্রত্যেক বছর এই মুহূর্তটা একসাথে সবাই কাটাতে পারি। Thank you.
আচ্ছা, কে তোকে বেশি জ্বালায়? ভীষণ খুঁতখুঁতে জামা কাপড় নিয়ে, এটা পরবো না ওটা পরবো না, কে সবাই তাকিয়ে আছে সম্পূর্ণার মুখের দিকে।
এখানে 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 এই জিনিসটা কারোর ভেতরে নেই, to be very honestly speaking, এখানে এটা কেউ করে না। আর সবাই খুব অ্যাডজাস্ট করে, আর সবাই আমার সাথে, আর আমি থাকলে তো সবাই খুব খুশি থাকে।
কি কি খাওয়া হচ্ছে আজকে?
এই তো দেখ কত কি আছে, বিরিয়ানি আছে, চিকেন চাপ আছে,
তুই তোমার প্লেটে তো শুধু আমি দেখছি চিকেনের একটা ঠ্যাং।
চিকেন পিস পোলাও আছে, পরাঠা আছে, প্রচুর কিছু আছে।
তো কি খেতে ভালো লাগলো সবচাইতে বেশি? মানে তুমি কাকে বলছো, মানে কাকে এখানে যারা রয়েছে তাকে কি রেকমেন্ড করবে যে এটা খাও ওটা খাও, না সবাইকে সব খেতে?
আমি সবাইকে বলেছি সব কিছু খাবি, যা যা আছে সব একটু একটু করে টেস্ট কর।
তাই তো এক বছরের মেমোরিজ তো প্রচুর রয়েছে, কিছু একটা বলো।
না, এক বছরের মেমোরি বলতে আমি একটা কথাই বলবো যে এই যে আমাদের দেখছি সেই হই হইটা, আমাদের ফ্লোরে কিন্তু আমরা এরকম হই হই করেই এই কাজটা করি। হ্যাঁ, আর এই যে মেয়েটা সম্পূর্ণা, ও আমাদের এখানে পজিটিভিটি এতটাই বেশি, ও যেদিন আমাদের সাজাতে আসে সেদিন সাজিয়েই চলে যায় না, আমাদের সাথে থেকে আমাদের সাথে হই হই করে তারপর যায়। মানে এতটাই ভালো ভালো ভালো, এবং আমাদের সব ভালো ভালো ছবি তোলে, সেগুলো আবার আমাদের পাঠায়। মানে আমরা এতটাই ভালো থাকি।
বেশ, বুঝতে পারলাম। এবার একটু দিয়ার কাছে যাই।
মা কি খাও খাও, খেতে খেতে বলতে পারো।
হয়ে গেল খাওয়া, অলমোস্ট অলমোস্ট।
খাওয়া হয়ে গেল। সো কেমন চলছে সেলিব্রেশন? খাওয়া দাওয়া পেট ভরে খাওয়া হচ্ছে তো?
পেটটা অলরেডি ভরে গেছে, খাওয়াটা শেষ হচ্ছে না, পেটটা ভরে গেছে, চলছে এরকমই, মানে আনন্দ প্রচণ্ড হচ্ছে। অ্যান্ড সব থেকে বেশি ভালো লাগছে যেটা, যে ফিল করতে পারছি না যে এক বছর হয়ে গেল, এই কদিন আগে শুরু হলো অ্যান্ড কালকে এক বছর হয়ে গেছে।
আজ এক বছরের দুপুরবেলা খাওয়া হচ্ছে সবাই মিলে বসে।
হ্যাঁ এক্স্যাক্টলি।
কি মেমোরিজ ভীষণ ভাবে মনে পড়ে?
ফার্স্ট সিন যেদিন শ্যুট করেছিলাম সেটা সব থেকে বেশি মনে পড়ছে, কারণ প্রোমো করেছিলাম, ফার্স্ট সিন করেছিলাম, সবার সাথে প্রথমবার দেখা হচ্ছে, পুরো ইউনিটটাকে প্রথমবার চিনছি, পরিচয় হচ্ছে সবার সাথে। মানে আর্টিস্টদের সবার সাথে মোটামুটি চেনা জানা ছিল, কিন্তু বাকি টেকনিশিয়ানস অ্যান্ড অল সবার সাথে প্রথমবার দেখা হচ্ছে, অ্যান্ড সেই টিমটা এখনও কন্টিনিউ হচ্ছে, সবাই আছে, সেটাই ভালো লাগে।
বেশ, ক্যারি অন। <laughs> এই কি তুই চাটনি অবধি চলে গেলি তুই?
আমি বিভৎস ভালোবাসি, আমি কোনো ডিশ দুবার নিইনি, আমি দুবার চাটনি নিয়েছি।
তো চাটনি খেতে এত ভালো লাগে?
বিভৎস ভালোবাসি আমি পাইনাপেলের চাটনি।
তাহলে এক বছরের খাওয়া দাওয়াতে তুই দুবার শুধু চাটনি খেলি।
আমার প্লেটটা প্লিজ দেখিও না কাউকে, প্লিজ।
এক বছরের জন্ম মানে জন্মদিনই এটা অফকোর্স, তো সেটাতে তুই দুবার করে চাটনি খেলি। মানুষ মাটন নেয় বা চিকেন নেয়।
সুইট সুইট ভালোবাসি আমরা।
সুইট টুথ রয়েছে। সো বল এবার কিরকম কি মেমোরিজ রয়েছে যেটা তুই শেয়ার করতে চাস?
মেমোরিজ বলতে এত ভালো একটা টিম পেয়েছি, প্রত্যেক দিনই একটা করে মেমোরি ক্রিয়েট হয়। মেকআপ রুমে এত ভালো আমার যারা মেকআপ রুম শেয়ার করি তারা, এবং ভীষণ ভালো ফ্যামিলির মতো দিদি বোনই সবাই। এবং ইনফ্যাক্ট ফ্লোরে সুমনদা এত ভালো একজন মানুষ, তার থেকে অনেক কিছু শেখা যায়, অনেক মেমোরিজ রয়েছে এরকম করে।
এক বছরের মেমোরিজ, কিন্তু তার মধ্যে দেখছি কি হাতের কি অবস্থা হলো।
হ্যাঁ, এইবার কালী পুজোতে আমার বাচ্চার সঙ্গে আর কি বাজি ফাটাতে গিয়ে তুবড়ি ফেটে গেছে একদম কাছ থেকে, খুব খারাপভাবেই পুড়ে গেছে, কিন্তু এখন ঠিক আছে অনেকটা। তো যেটা দর্শকরা জানে যে এখানে আমি বলেছিলাম যেহেতু আমি আসতে পারিনি অনেক দিন, একটা মাস আমাকে অফ নিতে হয়েছিল, তখন বলা হয়েছিল যে আমি পুরীতে ঘুরতে গেছি এবং ওখান থেকে আরতি করতে গিয়ে গরম ঘি পড়ে গেছে, তো এই বলা হয়েছিল, কিন্তু অ্যাকচুয়ালি আমার হাত পুড়ে গেছে, মানে সত্যি সত্যি।
সো আজকে একটা বছরের সেলিব্রেশন, কি কি মুহূর্ত মনে পড়ে?
অনেক কিছু, এখানে সবার সঙ্গে প্রথমবার দেখা হওয়া, সবাইকে জানা, মানে কিছু কিছু যেমন দিয়া, তনুকাদি, অর্পিতা, এদের সাথে আমি আগে কাজ করেছি, আর যাদের সাথে করিনি, বিশেষ করে আমাদের নতুন যে টিম, বাচ্চাগুলো খুবই মিষ্টি। নর্মালি আমি তো বলবো যে এখন সবসময় আমরা পাই না খুব মানে নেক্সট জেনারেশন যারা খুব সবার সাথে মিলেমিশে কাজ করে, অনেক ক্ষেত্রে অনেক অভিজ্ঞতা থাকে খারাপ, কিন্তু বাট এখানে আমার ওটা মানে এখানে সবাই বলে যে এখানে টিমটা এত ভালো, মানে সবার সাথে সবার এত ভালো একটা বন্ডিং। আর যেই চরিত্রগুলো আমরা প্লে করি আর কি, বলি যে কাকিয়া, পিসিয়া কি ঠাম্মি, আমরা কিন্তু অফ স্ক্রিনও এরমভাবেই ডাকি, সবাই সবার সাথে এরমভাবেই কথা বলি, ওটা আমাদের খুব মজা লাগে। তো সব কিছু মিলে খুব ভালো, মানে খুবই ভালো। আর সত্যি কথা বলতে আমি একজনকে খুব মিস করছি, আমাদের কাকিয়া ইন্দ্রাক্ষী। ইন্দ্রাক্ষী আজকে আসতে পারেনি ওর অসুস্থতার জন্য। তো ইন্দ্রাক্ষী তুই এলে খুব ভালো হতো, সবাই মিলে আমরা খুব মজা করছি, তোকে খুব মিস করছি।
এবার আমরা রয়েছি ডেজার্ট কাউন্টারে। ডেজার্টে কি থাকছে একটুখানি আমরা জানি যে কি থাকছে ডেজার্টে।
চাটনি, পাঁপড়, আইসক্রিম, চার রকমের ice cream, Vanilla, butterscotch, chocolate, vanilla 2 in 1 butterscotch chocolate.
চাটনি পাঁপড়, ice cream. আইসক্রিমে কি কি থাকছে? আচ্ছা, আরে বাহ, মানে এলাহি আয়োজন। তাহলে বুঝতে পারছেন তো কথার এক বছরের সেলিব্রেশন একেবারে হৈ হৈ করে চলছে। আর সেই হৈ হৈ করার মুহূর্ত আপনাদের কাছে আমি তুলে ধরলাম। এরকম নানান এন্টারটেনমেন্টের রেগুলার ডোজ পেতে হলে অবশ্যই চোখ রাখতে হবে The Wall News-এ, কারণ খবর এখন এখানেই। ক্যামেরায় অভিনব সঙ্গে অরুণাভ, The Wall News, Kolkata.